পৃথিবীর সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ছুটি থাকলেও গৃহিণীদের সংসার জীবনে কিন্তু ছুটি নেই। আর এই সংসার জীবনে কাজের যেমন শেষ নেই, সেই রকম কাজ থেকে তাদের কখনো ছুটি নেই। সকাল হলেই সেই যে আমাদের চোখ খোলে, তখন থেকে কাজ যে শুরু হয় একদম রাত্রিতে ঘুমোতে যাওয়ার পর্যন্ত। তবে সারাদিনের এই সমস্ত কাজকর্ম করতে করতে আমরা কিন্তু ক্লান্ত আর হাঁপিয়ে উঠি। তবে কি বলতো বন্ধুরা, এই সারাদিনের কাজকর্ম করাটা হয়তো গরমকালে যতটা সহজ হয়, শীতকালে কিন্তু ততটাও না। শীতের শুরুতেই এই যে ছোটবেলা হয়ে যায়, আর ছোটবেলা হলেই কিন্তু কাজ করতে আমাদের ভীষণ অসুবিধে হয়। সংসারে A to Z সমস্ত কাজকর্ম আমরা গৃহিণীরা নিজেদের হাতে তুলে নিই আর সমস্ত দায় দায়িত্ব পালন করি। সংসারের এই সমস্ত দায় দায়িত্ব পালন করতে গিয়ে জানো তো হাঁপিয়ে উঠি। আর ছোটবেলার দিনে বলারই কথা নেই। আর বেলা যখন ছোট হয় তখন এত দৌড়ঝাঁপের মধ্যে কাজ করতে হয়, দিন শেষে কিন্তু আমরা খুবই ক্লান্ত হই। তবে কি জানো তো বন্ধুরা, যেহেতু কাজকে আমরা কমাতে পারবো না, কিন্তু এই কাজকে কমানোর জন্য আমরা অনেক কিছুই বুদ্ধি প্রয়োগ করতে পারি। আর এমন কিছুভাবে আমরা সেই কাজগুলো করব যাতে সারাদিনের কাজগুলো আমরা খুব তাড়াতাড়ি আর গুছিয়ে করতে পারি। ছোট দিনের সময়ের সাথে পাল্লা দিয়ে গ্রাম্য জীবনযাত্রায় সংসারের সমস্ত কাজ যেভাবে আমি একা হাতে সময়ের মধ্যে গুছিয়ে শেষ করি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ফুল তুলে নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পেলে। আর জানো তো, ওটা কিন্তু ভীষণ ভোর ছিল, তবে ওখানটায় সূর্যি মামার রোদ আসে বলে মনে হয় যেন বেলা হয়েছে। ভোরবেলায় গাছের ফুলগুলো তুলে নিয়ে এসে সংসারে কিছু কাজকর্ম করে তারপর ওই যে চা করতে বসলাম। আর জানো, চা করার আগে গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিয়েছিলাম, কারণ রাত্রিবেলায় যতই পরিষ্কার করি না কেন, সকালবেলায় কেন জানি না মনে হয় ইঁদুর বিড়াল বা কোনো কিছু যদি পড়ে থাকে, তাই পরিষ্কার করার পরে আমি চা করি। তো চা করার পরে মানে ঘর দুয়ারের সমস্ত জায়গা যখন ঝাড় দিই, তখন দেখলাম পাপোশটা ভেজা, তাই পাপোশটা রোদে দিয়েছি। এরপরে চলে এলাম কাচা ধোয়া করতে। আর কাচা ধোয়া করে এসে যখন জামা কাপড় মিলছি, তখন দেখো বন্ধুরা এখানে কত ছাতু ফুটেছে। তবে কি বলতো, দুর্ভাগ্যের বিষয়, এই ছাতুগুলো কিন্তু খাবার ছাতু না, ওই ছাতুগুলো ছিল কাঠ ছাতু। প্রথমে যখন আমি ঘাসের উপর দেখেছিলাম তখন জানো তো ভীষণ মনটা ভালো লেগেছিল যে এত ছাতু আমাদের বাড়িতে, তাও আবার এত সামনে। কিন্তু না, ওগুলো তো খাবার না, তাই আর কি করব, ওইগুলো দেখে করে উঠে গেলাম। সংসার জীবনযাত্রায় কাজ তো সব সময় থাকবে, তবে কিছুটা কাজ যদি আমরা নিজেদের বুদ্ধি দিয়ে গুছিয়ে নিতে পারি, তাহলে এই ছোটবেলার দিনে আমরা সময়ের সাথে পাল্লা দিয়ে চলতে পারবো। আর সময়ের সাথে পাল্লা দিয়ে চললে কিন্তু অসুবিধে হবে না।
তোমরা হয়তো মনে করবে আমি সকাল সকাল কাচা ধোয়া করলাম। হ্যাঁ গো বন্ধুরা, সকাল সকাল কেন কাচলাম বলো তো? আমি যখন ঘুম থেকে উঠি তখন শুধুমাত্র বাইরে যখন উঠোনটা ঝাঁট দিয়েছি আর গোবর ছড়া দিয়েছিলাম, মানে যেটাকে মারুলি বলা হয়, তারপরেই কিন্তু কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। বলতে পারো যে একদম বাসি মুখের থেকেই আমি কাপড়গুলো ভিজিয়ে রাখি, শুধু যেটুকু কাজ না করলেই না সেটা। তারপরে দেখো সমস্ত কাজের ফাঁকে কিন্তু আমি একটু কাপড়গুলো কেচে নিয়েছি, দিয়ে মিলে দিয়ে এলাম, কারণ শীতকালের দিন বেলা তাড়াতাড়ি চলে যায় আর শুকনো হবে না। আর শুকনো না হলে সেই ভিজে কাপড় নিয়ে আবার একটা দিনের সময় কাটবে, মানে পরের দিন আবার মিলতে হবে। তাই এই সমস্যা সমাধানের জন্য তাড়াতাড়ি কেচে নিয়েছি। আর তোমাদেরকে বললাম যে আমি ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু ঘর ঝাড় যখন দিই জানো তো এই রুমটা দেওয়া হয়নি, কারণ এই রুমের বিছানা এখনো তোলা হয়নি। বাকি ঘরগুলো ঝাড় দিয়ে দিয়েছি, সবাই উঠে গেছে। আর জানো তো ছেলে এখনো ঘুমোচ্ছে, এই কারণেই ঘুমোচ্ছে কারণ এখন কিন্তু বেলাও হয়নি। আর কালকে রাত্রিতে ছেলে অনেকটা মানে সময় পর্যন্ত জেগেও ছিল, তাই আজ আর তুলিনি। এখন দেখো এই মাত্র সকাল হয়েছে, যদিও আমাদের গ্রাম্য জীবনযাত্রায় এখন সকাল না, কিন্তু শহরে এখন সকাল। আর আমি যেহেতু ভোরে উঠি তাই আমার অনেক কাজকর্ম হয়ে গিয়েছে। তো দেখো ছেলে এখন উঠে গিয়েছে, উঠে গিয়েছে বলতে আমি তুললাম। আরও ওঠার আগে একটা পাশে যে জানালাতে অনেকগুলো ধুলোবালি ছিল সেইগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন ওই যে চেয়ারে সমস্ত বিছানার জিনিসপত্র রেখে বালিশটা তুলে দিচ্ছি। আর বালিশ বলতে ওই শুধু পাশ বালিশটাই রয়েছে, সঙ্গে মশারিটা, বাকি সমস্ত জিনিসগুলো চেয়ারে তুলে আমি চাদরটা ঢাকা দিয়ে দিয়েছি। আমি প্রতিদিনই চাদর ঢাকা দিই এই কারণেই যে যখন ঝাড় দিই জানো তো, তাহলে ওই জিনিসগুলো আর ধুলোবালি হবে না। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাই জানে যে শুধু ওই দুটো বালিশ বা একটা চাদরে কিন্তু বিছানা হয় না, কারণ অনেক জিনিসপত্র লাগে। আর এখন জানো তো, যদিও আমার ছেলে ছোট না, কিন্তু জানো তো যখন তখন জল ফেলে, আবার গায়ে চাদর দরকার হয়, আবার হয়তো যখন মাথায় বালিশ নিই তখন চাদর, এরকম করে অনেক বিছানা থাকে। এখন দেখো বিছানাটা গুছিয়ে চলে এসেছি কলপাড়ে।
কলপাড়ে আসার একটাই কারণ, এই যে মাছগুলো সকালে নিয়েছিলাম, তবে এই মাছগুলো তো জানো আঁশ কিন্তু আছে, অনেকগুলোই বড় বড় আঁশ, কারণ মাছটা বড় ছিল। আর ভাজার সময় হয়তো খেয়াল করব না, তো মাছের আঁশগুলো ছাড়িয়ে আমি নুন হলুদ মাখিয়ে দেব। এই কারণেই আমি তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে নিলাম। আর মাছ ধোয়ার পরে দেখো কলপাড়ে যে কোনো কাজ করব তার তো উপায় নেই, সব বন্ধুরাই জানো কিন্তু যেখানে আমরা মাছ কাটি বা মাছের কিছু কাজ করি সেই জায়গাটা অনেক গন্ধ থাকে। তাই আমি এই জায়গাটা জানো কলপাড়টা বিশেষ করে যখনই আমি মাছ ধুই বা এঁঠো বাসন রাখি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিই, যাতে করে পরবর্তী মুহূর্তে যে কাজটা আমি করব সেটা খুব স্বাধীনভাবে খুব মন দিয়ে করতে পারবো। কারণ কিছু পড়ে থাকলে না সেই জায়গাতে কীরকম একটা নিজেরই লাগে, মানে বলতে পারি পরিষ্কার না থাকলে খুব খারাপ দেখায়। এখন ছেলেকেও রেডি করে দিয়েছি, ও যাচ্ছে স্কুলে। আর জানো তো বন্ধুরা, ছেলে কিন্তু বড় হলেও এই জামা প্যান্ট একটু কোনো সময় দিয়ে দিতে হয়, কোনো সময় ছাতা, মানে নিজের হয়তো খেয়াল না করে চলে যাবে, হয়তো জল বোতল নেবে না, ছাতা নেবে না। এখনকার দিনের বাচ্চাদের ব্যাপার তোমরা সবাই বুঝবে। আর বিশেষ করে এখনকার দিনের বাচ্চারা যারা মানুষ করছে সেই মায়েরাই জানে যে একটা বাচ্চা হোক দুটো বাচ্চা হোক কতটা কষ্ট করতে হয় বাচ্চাদের পেছনে। কারণ এখনের বাচ্চারা যেন নিজেদের কাজগুলো খুব সহজে করতে চায় না আর খুব ভুলো মন, মানে মা বাবারই যেন তাদের সব কিছু করে দেয়, এটাই ভালো। তো আমার ছেলেও যদিও এরকমটা নয়, তবু কি বলতো মনে হয় যেন জল বোতলটা দেখি, জিজ্ঞেস করি, ছাতাটা দিয়ে দিই, এতে ঝামেলা কম হয়, মানে অসুবিধেই পড়বে না, এটাই আর কি। এখন স্নান করে চলে এসেছি এই যে আমাদের খামারে জামা কাপড় মিলতে। কিছু জামা কাপড় যেগুলো সকালে কেচেছিলাম সেইগুলো জানো তো শুকনো হয়ে গেছিল। আর দেখো বন্ধুরা, এই যে মাছে লবণ দেওয়ার ভিডিওটা, এটা কিন্তু পরে হয়ে গেছে, যদিও আমি ভিডিওটা আগে করেছিলাম, মানে মাছে লবণ আর নুন, লবণ আর হলুদ দেওয়ার ভিডিওটা আগে করেছি, আর এটা কাজটা আগেই করেছিলাম স্নান করার আগে, কিন্তু ভিডিওটা আমার সেট করতে একটু ভুল হয়েছে। তো দেখো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর এদিকে দেখো আমার রান্না বান্নাও হয়ে গেছে, আর চুলটা তো শুকনোই করলাম। আর এখন দেখো মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। আর মাছের তরকারির সাথে বিশেষ কিছু করব না। আমাদের মতন সংসারে একটা যদি ভালো তরকারি করি তার সঙ্গে আর আহামরি কিছু রান্না বান্নার প্রয়োজন পড়ে না, তাই আজকে ভাবছি সেরকম আর কিছু করব না।
আমার চ্যানেলে যে সমস্ত বন্ধু আজকে নতুন এসেছো, যদি আমার ভিডিও ভালো লাগে, গ্রাম্য জীবনযাত্রার ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর পুরনো বন্ধুরা, তোমাদেরকেও জানাচ্ছি অনেক ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য আর এত ভালোবাসা দেবার জন্য। উচ্ছে আর আলুটা ভেজে নিয়েছি। বললাম না আজকে আর বিশেষ কিছু রান্না করব না। আর আলুটা এই কারণেই ভাজলাম উচ্ছের সাথে, তার কিছু একটা কারণ আছে। তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কেন একসাথে ভাজলাম। এখন নারকেল গাছে ফ্যানটা দিয়ে দিয়েছি। তারপরেই দুপুরে খাওয়া দাওয়া করে জামা কাপড় গোছানো, বাসন ধোয়া, ঝাড় দেওয়া, যা যা সকালের কাজ থাকে তাই করে নিয়েছি। এখন দেখো সন্ধ্যের সময় আটাটা মাখতে বসবো। আর এই কারণেই বসবো, কারণ বাচ্চাকে তো পড়াতে বসাতে হবে। তো এইভাবেই যেন সারাদিন সংসারের কাজগুলো আমি সময়ের সঙ্গে গুছিয়ে করি। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। টাটা।